আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আজকে আমি বানিয়ে নিয়েছি বেসন দিয়ে খুব মজাদার লাড্ডু। আর একটি ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু রেখেও অনেক দিন খাওয়া যাবে। আমার এই recipe টি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এক কাপ বেসন নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এটা আপনারা চাইলে চেলে নিতে পারেন, কারণ বেসনের মধ্যে অনেক সময় দেখা যায় দলা পেকে থাকে, সেটা বের হয়ে যাবে। তো হাঁড়িতে আমি আরও একটু ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি ঘিয়ে মাখা বেসনটা দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এটা এভাবে কিছুক্ষণ আমি ভেজে নিব, ঝরঝরে করে নিতে হবে। ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো হিটে দিয়ে রাখতে হবে, না হয় কিন্তু পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। বেসনটাকে আমি কিছুক্ষণ এভাবে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন একেবারে ঝরঝরে হয়ে গিয়েছে। এক বাটি পরিমাণ সুজি, বেসন আর সুজিটাকেও আর কিছুক্ষণ ভেজে নিব। আমি চিনিটাকে পাউডার করে নিয়েছি, আর চিনিগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিব। পাউডার চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কাঠবাদাম, এগুলো একটু ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণের লবণ। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, ওটাকে ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব লিকুইড দুধ, আর দুধটা দিয়ে আস্তে আস্তে আমি মিশিয়ে নিব। করতে হবে অল্প অল্প দুধ দিয়ে এভাবে ঝরঝরে করে নিতে হবে। অনবরত নাড়তে হবে দুধটা দিয়ে। এভাবে আমি দলাগুলো ভেঙে দিব। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটুকু ঝরঝরে হয়েছে। এরকম ঝরঝরে হলে নামিয়ে নেবেন, আর একটু চাপ দিয়ে দেখবেন যে দলা পেকে যাচ্ছে কিনা, তাহলেই নামিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে লাড্ডুর শেপ দিয়ে নিতে হবে। অল্প কয়টা বেসন দিয়ে কিন্তু অনেকগুলো লাড্ডু তৈরি হবে। তো এই যে এভাবে করে আমি লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। একে একে আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।